ফাইনালি আমরা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য সেই ভিডিওটাই কিন্তু উপস্থাপন করতে চলেছি, যে ভিডিওটায় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের কিন্তু মনের উত্তরগুলো কিন্তু পেয়ে যাবেন। মানে দীর্ঘ দু তিন মাস ধরে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের কিন্তু একটা দমবন্ধকর পরিস্থিতির মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, সামনের কিন্তু ফোকাসটা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেছিল। এবং সবথেকে বড় কথা, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের শনির ঢাইয়ার যে প্রভাবটা আস্তে আস্তে কিন্তু বৃদ্ধি হচ্ছিল, সেই প্রভাব থেকে কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিছুটা হলেও কিন্তু স্বস্তির নিঃশ্বাস এই মাস থেকে কিন্তু নিতে পারবেন। জুন দু হাজার চব্বিশের রাশিফল আলোচনায় যেটা প্রথম বৃশ্চিক রাশির জন্য নজর কাটছে সেটা হচ্ছে পঞ্চম থেকে কিন্তু লগ্নপতি ষষ্ঠে অবস্থান করা। পঞ্চমে লগ্নপতির অবস্থান বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের সাপেক্ষে মঙ্গলের সঙ্গে রাহুর যে কনজাংশনটা তৈরি হয়েছিল সেটা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে কিন্তু একদম দমবন্ধ করা একটা পরিস্থিতির মধ্যে কিন্তু ফেলে রেখেছিল। দ্বিতীয়ত, ষষ্ঠভাবে মঙ্গলের অবস্থান কিন্তু খুব একটা যে খারাপ পজিশন তা কিন্তু নয়। ষষ্ঠভাবে মঙ্গলের কিন্তু বেশ কিছু কারকতা সে কিন্তু প্রদান করতে পারে, যেহেতু সে কিন্তু ওখানে রাজযোগ করে বসে আছে। এর সঙ্গে যেটা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মুখে চওড়া হাসি থাকবে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির অবস্থান। কারণ দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের সাপেক্ষে তাদের পঞ্চম এবং দ্বিতীয় ভাবের অধিপতি সপ্তম ভাবে অবস্থান করছে এবং জুন দু হাজার চব্বিশে কিন্তু দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণরূপে কিন্তু শক্তিশালী ফল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে প্রদান করবে। দ্বিতীয় আরো একটা জায়গা থাকছে সেটা হচ্ছে আপনার আপনাদের ক্ষেত্রে আপনাদের টেন্থ হাউসের লর্ড রবি এ মাসে কিন্তু আপনাদের সপ্তম ভাবে প্রথমে অবস্থান করবে, তারপর সে কিন্তু অষ্টমে চলে যাবে। সপ্তমে আপনাদের সপ্তমপতি শুক্রও অবস্থান করবে এবং এই মুহূর্তে বৃশ্চিক রাশির একাদশপতি বুধ সেও কিন্তু অবস্থান করছে কোথায় না আপনার সেভেন্থ হাউসের ওপর, তারপর সে কিন্তু এইট হাউসের উপর চলে যাবে। তো ওভারঅল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জুন দু হাজার চব্বিশটাকে যদি দুটো ভাগে ভাগ করা হয় তাহলে পনেরো তারিখের আগে পর্যন্ত সময় বৃশ্চিক রাশির সপ্তম ভাব কিন্তু ভীষণ রকম শক্তিশালী, তার পরবর্তী সময় অষ্টম ভাব কিন্তু বৃশ্চিক রাশির মানুষের জন্য প্রচন্ড প্রচন্ড রকম শক্তিশালী। সব থেকে যেটা নজর কাটছে বৃশ্চিকের জন্য সেটা হচ্ছে একাদশে কেতুর অবস্থান এবং এই একাদশ ভাবের ওপর কিন্তু শনির পঞ্চম দৃষ্টি। দ্বিতীয় আরো একটা জায়গায় যেটা নজর কাটছে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি সপ্তম দৃষ্টি এসে রাশির ওপর পড়ছে, শনির কিন্তু টেন্থ অ্যাক্সিস আপনাদের রাশির ওপর পড়ছে। তো ওভারঅল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জুন দু হাজার চব্বিশ কিন্তু অনেক প্ল্যানেটের আশীর্বাদ, অনেক প্ল্যানেটের কিন্তু একটা একটা কি বলবো একটা সফলতার জায়গা আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। তাহলে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি যে কোন কোন জায়গা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জুন দু হাজার চব্বিশে বেটার হবে, কোন কোন জায়গায় একটু সাবধানতা আপনাকে কিন্তু অবলম্বন করতে হবে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে কিন্তু তাদের হেলথের জায়গা নিয়ে কিন্তু আলোচনা করব। দেখুন, সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং শনির কিন্তু টেন্থ হাউসে ফোর্থ হাউসে অবস্থান। দেখুন, ফোর্থ হাউসে স্যাটার্ন, তার মানে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে কিন্তু ওই যে বছরের প্রথমে ভিডিওটাতে বলেছিলাম পায়ের নিচের অংশে কিন্তু সাবধান বৃশ্চিককে ভীষণ রকম রক থাকতে হবে, কারণ এবছর কিন্তু বৃশ্চিক রাশির পায়ের নিচের অংশ নিয়ে একটু ব্যথা যন্ত্রণার প্রকোপ বৃদ্ধি হওয়ার জায়গা সেটা থাকবে, পায়ে কিন্তু কিছু চোটাঘাত সেটা কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয় যে জায়গাটা বৃশ্চিককে বলবো, এ মাসে কিন্তু নিজের টেম্পারমেন্টকে কিন্তু লুজ করবেন না। এমন অনেক পরিস্থিতি কিন্তু তৈরি হবে যেখানে কিন্তু আপনি যদি আপনার টেম্পারমেন্টকে লুজ করে দেন তাহলে কিন্তু আপনার মানসিকতার ক্ষেত্রে একটা কিন্তু চাপ তৈরি হবে। দেখুন, রাশির ওপরও কিন্তু এই মুহূর্তে শক্তিশালী একটা প্রভাব চলছে, অনেকগুলো প্ল্যানেটের অ্যাক্সিস চলছে, মানে রবির অ্যাক্সিস চলছে, বুধের অ্যাক্সিস চলছে, শুক্রের অ্যাক্সিস চলছে, বৃহস্পতির অ্যাক্সিস চলছে, শনির অ্যাক্সিস চলছে। তো ওভারঅল বৃশ্চিক রাশি লগ্নের উপরে কিন্তু এই মুহূর্তে একটা শক্তিশালী প্রভাব রয়েছে। অনেক মানুষ আপনার সামনে আসবে যে কিন্তু আপনার টেম্পারমেন্টকে লুজ করতে চাইবে। এই মুহূর্তে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে নিজের টেম্পারমেন্টকে কিন্তু লুজ করা যাবে না, নিজের ইমোশনকে কিন্তু ধরে রাখবেন, তাহলেই দেখবেন নিজের মানসিকতার জায়গায় কিন্তু অত্যন্ত ভালো ফল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু পেতে চলেছেন। দ্বিতীয়ত যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে শনির কারণে আপনার যে ডিপ্রেশনটা তৈরি হয়েছিল না, যে টেন্থ অ্যাক্সিস রাশির ওপর পড়ছে, ঢাইয়া চলছে, প্রচুর মেন্টাল একটা প্রেশার বৃশ্চিকের ছিল, পঞ্চমে রাহু, যেখানে কিন্তু মানসিকতার ক্ষেত্রে আপনার একটা টালমাটাল পরিস্থিতি চলছিল। এখন দেখবেন সেই রকম পরিস্থিতি থেকে আপনি কিন্তু অত্যন্ত ভালো ফল পাচ্ছেন এবং মন মানসিকতার দিক থেকে অত্যন্ত শক্তিশালী প্রভাব আপনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আর রইল বাকি অন্যান্য পার্টে শরীর স্বাস্থ্যের জায়গা, তাহলে প্রথমেই বৃশ্চিককে বলবো এ মাস থেকেই কিন্তু মোটামুটি আপনাদের ডাইজেস্টিভ ট্র্যাকের যে সমস্যা চলছে, আপনাদের কিন্তু ব্যথা যন্ত্রণার যে সমস্যাগুলো চলছে, আপনার হার্ট চেস্ট রিলেটেড যে সমস্যাগুলো চলছে এবং যে সকল বৃশ্চিক রাশির মানুষের স্কিন ডিজিজের মতন সমস্যাগুলো চলছে, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এ মাস থেকে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, বৃশ্চিকের এ মাস থেকে কিন্তু তাদের ফ্যামিলির হেলথের জায়গার একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন, যেখানে পিতামাতার শরীর স্বাস্থ্যের জায়গার ইমপ্রুভমেন্ট থাকবে, স্পাউসের কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গার একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে বৃশ্চিককে কিন্তু এবার সতর্ক হতে হবে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গায়, কারণ পঞ্চমে রাহুর অবস্থান কোথাও গিয়ে কিন্তু বৃশ্চিকের সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গার কিছু কিন্তু সমস্যার জায়গা তৈরি করতে পারে। বিশেষত কিন্তু সন্তানের চোট আঘাত প্রাপ্তির মতন সমস্যা, সন্তানের কিন্তু কিছু লুজ মোশন জাতীয় সমস্যা, পেটের কিছু সমস্যা এবং সর্বোপরি সন্তানের কিন্তু চোখের সমস্যা কিন্তু বৃদ্ধি হওয়ার জায়গা বৃশ্চিক রাশির মানুষের জন্য কিন্তু তৈরি হতে চলেছে। পরিবারগত দিক থেকে ভালো থাকছেন, নিজে খুব ভালো থাকছেন, কিন্তু সন্তানের দিকে কিন্তু একটু সজাগ দৃষ্টি, তার হেলথের জায়গার কিন্তু একটু সজাগ দৃষ্টি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই রেখে চলতে হবে। আর একটা জায়গা বৃশ্চিক রাশির মানুষকে কিন্তু বিশেষত আমি এই মাসে বলবো, এই মাসে চেষ্টা করবেন আগুন ইলেকট্রিক জাতীয় জায়গা থেকে কিন্তু একটু সচেতন থাকতেন, জলের জায়গা থেকে কিন্তু একটু সচেতন বৃশ্চিক অবশ্যই সতর্ক থাকবেন। এবং বিশেষত যারা কিন্তু অতিরিক্ত সাইকেলিং করেন, মাঠে কোনো অ্যাক্টিভিটিস করেন, ফুটবল খেলেন, যারা কিন্তু ক্রিকেট খেলেন, যে কোনো খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, তারা কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের জায়গার একটু নজর অবশ্যই বৃশ্চিক রাশির মানুষ কিন্তু রেখে চলার চেষ্টা করবেন। অনেকক্ষণ বসে যারা কোনো কম্পিউটারের সামনে কাজ করছেন তারা কিন্তু পেছনে কোনো একটা সাপোর্ট দিয়ে কাজ করার চেষ্টা করুন, না হলে ব্যাক পেন জাতীয় সমস্যা হওয়ার জায়গা বৃশ্চিক রাশির মানুষের জন্য এই মাসে কিন্তু তৈরি হতে পারে। শুধু এই জায়গাগুলো খেয়াল রাখুন। ওভারঅল ক্ষেত্রে আমি বলবো আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গা বেটার থাকছে, পরিবারের জায়গা বেটার থাকছে, সন্তানের জায়গার একটু খেয়াল বৃশ্চিক রাশির মানুষকে কিন্তু রেখে চলতে হবে। একটু কিন্তু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, যদি আপনি বিশাখা নক্ষত্রের মানুষ হন এ মাসে কিন্তু একটু খাওয়া দাওয়ার ক্ষেত্রে নজর আপনাকে কিন্তু রেখে চলতে হবে। খাওয়া দাওয়ার ডিসিপ্লিন কিন্তু মেনে চলার চেষ্টা বিশাখা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই করবেন। এখানে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গার একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, পিতামাতা এবং স্পাউসের হেলথের জায়গা কিন্তু বিশাখার অত্যন্ত ভালো ফল কিন্তু প্রাপ্ত করাবে।
অনুরাধা নক্ষত্রের মানুষকে বলবো, আপনার যদি স্কিন রিলেটেড কোনো সমস্যা থাকে, হার্ট চেস্ট রিলেটেড কোনো সমস্যা থাকে এবং যদি আপনার চোখের কোনো সমস্যা থাকে, এ মাসে কিন্তু অত্যন্ত ভালো ফল অনুরাধা নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। শুধু লক্ষ্য রাখবেন পায়ের নিচের অংশে কোনো ব্যথা যন্ত্রণা আপনার না তৈরি হয়। দ্বিতীয়ত যেটা লক্ষ্য রাখবেন, ব্যাক পেন জাতীয় কিছু সমস্যা অনুরাধা নক্ষত্রের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো, যারা কিন্তু স্কিনের সমস্যায় কষ্ট পাচ্ছিলেন, অ্যালার্জেটিক সমস্যায় যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, পেটের সমস্যার জ্যেষ্ঠায় যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, digestive tract, upper abdomen, lower অ্যাবডোমেনে যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। যদি আপনি বৃশ্চিকের জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হন, সন্তানের দিকে একটু খেয়াল রেখে চলার চেষ্টা করবেন, মায়ের শরীর স্বাস্থ্যের একটু খেয়াল জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই রাখবেন। পিতার শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি ভালো ফল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে বা জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে কিন্তু প্রদান করবে। নেক্সট যে জায়গাটায় প্রবেশ করবো সেটা হচ্ছে কর্ম, আপনাদের চাকরির জায়গা। কারণ বৃশ্চিকের লাস্ট দুটো তিনটে মাসে আমরা দেখলাম চাকরির ক্ষেত্রের জায়গায় কিন্তু প্রচন্ড রকম অশান্তির জায়গা তৈরি হয়েছে, ডমিনেটিং করার লোকের কিন্তু অভাব নেই। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে কিন্তু নিজের মতন করে কাজ আপনি কর্মক্ষেত্রে করতে পারছেন না, কেউ না কেউ এসে কিন্তু আপনাকে ডমিনেট করছে বা আপনাকে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু ভুল ইনস্ট্রাকশন দিয়ে আপনাকে কিন্তু কোনো না কোনোভাবে বিব্রত করা হচ্ছে। অনেক বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু চাকরি পরিবর্তন করতে চেয়েও চাকরি পরিবর্তন কিন্তু করতে পারছেন না। যারা কর্মের স্থান পরিবর্তন করতে চাইছিলেন তারাও কিন্তু কোনো না কোনোভাবে ফেলিওর হচ্ছিলেন। এই মুহূর্তে আমি বৃশ্চিককে একটা ইনস্ট্রাকশন দিতে পারি, জুন দু হাজার চব্বিশ থেকে বৃশ্চিক রাশির মানুষ কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে যদি কর্মপ্রাপ্তির চেষ্টা করেন, হান্ড্রেড পার্সেন্ট সেই কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা বৃশ্চিক রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু বৃশ্চিকের কর্মের জায়গায় যেটা বেটার হবে, এ মাস থেকে কিন্তু আপনার ডমিনেটিং টেন্ডেন্সি কিন্তু বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রের জায়গায়। ষষ্ঠে মঙ্গল একটা অদ্ভুত রকম শক্তি আপনাকে কিন্তু প্রদান করবে, তার একটা কারণ আছে। ষষ্ঠের মঙ্গল অষ্টম দৃষ্টি দিয়ে কিন্তু রাশিকে দেখছে, তার মানে এই মুহূর্তে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ নিজের কর্মের জায়গায় শত্রুকে ডমিনেট করতে পারছেন, আপনার কালিগসকে আপনি ডমিনেট করতে পারছেন এবং বসের সঙ্গে সম্পর্কের জায়গার ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু নিয়ে আসতে পারছেন। তার সব থেকে বড় কারণ হলো দেবগুরু বৃহস্পতি সপ্তম অ্যাক্সিস যখন রাশির ওপর পড়ছে এবং একাদশে যখন কেতুর অবস্থান রয়েছে, বৃশ্চিক রাশির মানুষ কিন্তু কর্মের জায়গায় নিজের বসকেও কিন্তু এই মুহূর্তে নিজের হাতের মুঠোয় রাখার একটা জায়গা কিন্তু করতে পারবেন। টেবিল চাপড়ে কথা বলার মতন পরিস্থিতি কর্মক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির এ মাসে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে একটা কথা বলে রাখি, চতুর্থে কিন্তু শনি অবস্থান করছে, টেন্থ অ্যাক্সিস রাশির ওপর রয়েছে, কর্মের কিন্তু চাপ এ মাসে বৃশ্চিকের থাকতে চলেছে। পঞ্চমে রাহুর অবস্থান রয়েছে, বৃশ্চিক রাশির লগ্নের মানুষকে বলবো অতিরিক্ত কিন্তু বিবাদ প্রবণতা করতে যাবেন না, বিশেষত কর্মক্ষেত্রের জায়গায়, আর হঠকারী সিদ্ধান্ত কিন্তু নেবেন না। আপনি যুক্তি দিয়ে কথা বলুন, ডেফিনেটলি আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু আননেসেসারি বিবাদের মধ্যে জড়াবেন না, কারণ ষষ্ঠে মঙ্গল আপনাকে কিন্তু বিবাদ অশান্তির মধ্যে ঠেলে দেবে। আপনার উচিত এই মুহূর্তে কিন্তু নিজের টেম্পারমেন্টকে ধরে রেখে যতটা পারবেন যুক্তি দিয়ে কথা বলুন, মাথাটাকে ঠান্ডা রাখুন, কারণ পঞ্চমের রাহু কিছু কিছু ক্ষেত্রে ডিস্ট্রাকশন করিয়ে কিন্তু আপনাকে বিবাদের মধ্যে লিপ্ত করে দিতে পারে বা একটা হঠকারী সিদ্ধান্ত নিতে আপনাকে কিন্তু বাধ্য করতে পারে। শুধু কর্মক্ষেত্রে এই দুটো জায়গা কিন্তু বৃশ্চিকের খেয়াল রাখলে আমার মনে হয় জুন দু হাজার চব্বিশ প্রচুর প্রচুর সফলতা কিন্তু কর্মের জায়গা বা বিশেষত চাকরির জায়গায় বৃশ্চিক রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন।
নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকছে, তবে বাড়ি থেকে দূরবর্তী স্থানে হলে সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হবে। আর নতুন চাকরি প্রাপ্তি করতে গেলে একটা জিনিস খালি মনে রাখবেন, পঞ্চমে রাহু বসে আছে, যে অর্গানাইজেশনে চাকরি করতে যাচ্ছেন তাদের সম্বন্ধে কিন্তু খুব ভালো করে খোঁজ খবর বৃশ্চিক রাশির মানুষ কিন্তু নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখানে একটুখানি আপনাদের নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, যদি আপনি বিশাখা নক্ষত্রের মানুষ হন, নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রের কিন্তু মানে বিপদ আপদের যে সম্ভাবনাগুলো ছিল সেটা অনেকটা কিন্তু কমতে চলেছে। আনএক্সপেক্টেড যে সমস্যাগুলো তৈরি হচ্ছিল কর্মক্ষেত্রের জায়গায় সেটাও কিন্তু বেশ খানিকটা কম বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু থাকবে। অনুরাধা নক্ষত্রের মানুষের চাকরির ক্ষেত্রে কিন্তু কিছু প্রমোশন প্রাপ্তির সম্ভাবনা থাকবে, নতুন চাকরি প্রাপ্তির একটা জায়গা কিন্তু তৈরি হবে। বস বা আপনার কালিগসের সঙ্গে কিন্তু সম্পর্কের উন্নতি ঘটাতে অসম্ভব রকম সক্ষম অনুরাধা নক্ষত্রের মানুষ কিন্তু হতে পারবেন। বিশাখা নক্ষত্রের মানুষকে বলবো দেখবেন এ মাসে কিন্তু, এই জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো এ মাসে কিন্তু নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা থাকছে। শত্রুকে কিন্তু ডমিনেট আপনি এই সময় করতে পারবেন। কর্মক্ষেত্রে শত্রুটাকে কিন্তু আপনি এখন ভিজিবল করতে পারবেন, কে আপনার সঙ্গে শত্রুতা করছে, কে আপনার নাম সম্বন্ধে বসের কাছে গিয়ে বলছে, এই জিনিসগুলো কিন্তু আপনার সামনে অনেকটা ক্ল্যারিটি কিন্তু এখানে অবশ্যই অবশ্যই তৈরি হবে। অতএব ও জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো কর্মপ্রাপ্তি বা কর্মফলের জায়গা বা চাকরির জায়গা এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফল জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে প্রদান করবে। এবার যে জায়গাটার মধ্যে প্রবেশ করবো সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। প্রথমেই একটা কথা বলে শুরু করি, সপ্তম ভাবে বৃহস্পতি কিন্তু বিজনেস যারা করছেন বৃশ্চিক রাশির মানুষ তাদের ওপর কিন্তু এবার আশীর্বাদের হাত রেখেছেন। আপনাকে যেটা করতে হবে, নিজের অ্যাক্টিভিটিস দিয়ে, নিজের কিন্তু সম্পূর্ণ রকম পরিশ্রম দিয়ে বিজনেসের জায়গায় ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু তৈরি করতে হবে। কারণ পঞ্চমে রাহুর অবস্থান, রাহু পঞ্চমে বসে থাকা মানে সে কিন্তু বিজনেসের এক্সপ্যানশন তৈরি করবে, নতুন বিজনেস আইডিয়া আপনার মধ্যে কিন্তু জেনারেট করবে। আর দেবগুরু বৃহস্পতি আপনাকে কিন্তু নতুন বিজনেস বা বিজনেসের ক্ষেত্রে কোনো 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 আপনার ইনিশিয়েট নিতে কিন্তু ভীষণ রকম সাহায্য প্রদান করবে। অতএব বিজনেস ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষ কিন্তু এই মুহূর্তে বলতে পারেন আকাশের মধ্যে সব থেকে কিন্তু উজ্জ্বল নক্ষত্র। তার কারণ প্রত্যেক ক্ষেত্রে বিজনেসের জায়গায় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু এই সময় বলতে পারেন নিজের একটা প্রভাব প্রতিপত্তি কিন্তু বিস্তার করতে পারবেন। যাদের বিজনেসের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সমস্যা আসছিল, ট্যাক্স রিলেটেড ম্যাটার আসছিল, বিজনেসের ক্ষেত্রে পার্শ্ববর্তী কোনো সমস্যা ছিল, পারিবারিক ক্ষেত্রে থেকে সাপোর্ট পাচ্ছিলেন না, বন্ধু বান্ধবদের ক্ষেত্রে থেকে সাপোর্ট পাচ্ছিলেন না, কোনো ফাইন্যান্সিয়াল দিকের ইনভেস্টমেন্টের জন্য কিন্তু আটকে যাচ্ছিলেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল বিজনেসের ক্ষেত্রে এখন কিন্তু প্রাপ্ত করতে পারবেন। নতুন বিজনেস কিন্তু এই মুহূর্তে স্টার্ট আপ হওয়ার সম্ভাবনা জুন দু হাজার চব্বিশে সব থেকে বেশি কিন্তু বৃশ্চিক রাশির মানুষের থাকতে চলেছে। সেভেন্থ হাউসে শুক্রের অবস্থান কোথাও গিয়ে বিজনেসের কিন্তু সেলকে এই মুহূর্তে কিন্তু আপ করবে, নতুন অর্ডার প্রাপ্তিতে আপনাকে কিন্তু ভীষণ রকম সাহায্য করবে এবং এই মুহূর্তে কিন্তু আপনার লস মেকিং এর জায়গাটা কিন্তু অত্যন্ত মাত্রায় কমিয়ে দেবে। তবে ফোর্থ হাউসে শনির অবস্থান রয়েছে, ভুল সিদ্ধান্ত কিন্তু বিজনেসের ক্ষেত্রে নিতে যাবেন না। সব থেকে বড় কথা, এই সময় বিজনেসের ক্ষেত্রে কিন্তু যতটা পারবেন আপনি কিন্তু ডেডিকেশন পরিশ্রম দেওয়ার চেষ্টা করুন, অসম্ভব সফলতা আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর একটা জায়গা বৃশ্চিক রাশির মানুষকে কিন্তু এখানে বলে রাখা দরকার, যেহেতু কিন্তু এই মুহূর্তে সেভেন্থ হাউসে বৃহস্পতির অবস্থান রয়েছে, পার্টনারশিপ বিজনেসে যারা কিন্তু অসুবিধার মধ্যে পড়ছিলেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এখানে প্রাপ্ত করতে পারবেন। অনলাইন ক্ষেত্রে যারা কিন্তু বিজনেস করছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল বৃশ্চিকের মানুষ অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে জুয়েলারি, অর্নামেন্টস, কসমেটিক্স জাতীয় বিজনেস যারা করছেন তারা অত্যন্ত ভালো ফল পাবেন। যে কোনো রেস্টুরেন্ট রিলেটেড জায়গা অত্যন্ত ভালো ফল পাবেন। হোটেল ইন্ডাস্ট্রিতে যারা রয়েছেন অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু আপনাকে দেবে। যে সকল ক্ষেত্রে আপনারা কোনো ফুলের কাজ করছেন, কোনো ধরুন সার মাটির যারা কাজ করছেন, অত্যন্ত যারা খামারের কাজ করছেন, বিভিন্ন রকম পশু পাখি রিলেটেড বিজনেস যারা করছেন, অত্যন্ত ভালো ফল তারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যে কোনো দুধের বিজনেস যখন যারা করছেন অত্যন্ত ভালো ফল পাবেন। গ্রসারি রিলেটেড জায়গা অত্যন্ত ভালো ফল বৃশ্চিককে দেবে। যারা কিন্তু বিভিন্ন রকম যে কোনো পার্টি গার্মেন্টসের বিজনেস যারা করছেন অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু বৃশ্চিক রাশির মানুষ প্রাপ্ত জুন দু হাজার চব্বিশে কিন্তু করতে পারছেন। শুধু খেয়াল রাখবেন দুটো জায়গা লোভের বশবর্তী হবেন না। বিজনেসের জায়গায় কিন্তু এই মুহূর্তে বিজনেস আইডিয়া অন্য কারোর সঙ্গে কিন্তু শেয়ার করবেন না। আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে কিন্তু মানুষ হয়ে থাকেন, নতুন লোন কিন্তু প্রাপ্ত করতে পারবেন জুনের পনেরো তারিখের মধ্যে। তার পরবর্তী সময় কিন্তু লোন প্রাপ্তি করতে গেলে একটু ডিলে ডিস্টারবেন্স বিজনেসের জায়গায় হওয়ার সম্ভাবনা কিন্তু বৃশ্চিক রাশির মানুষের থাকতে চলেছে। নক্ষত্র ভিত্তিক একটু বলে দিই, যদি আপনি বিশেষত কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষ হন, বিজনেসের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে সমস্যার পরিমাণ কমবে, নতুন অপরচুনিটিস তৈরি হবে এবং নতুন ইনিশিয়েট এই সময় কিন্তু অত্যন্ত সফলভাবে করতে পারবেন বিশাখা নক্ষত্রের মানুষরা। লোন প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অবশ্যই বিশাখা নক্ষত্রের মানুষের জুন দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। অনুরাধা নক্ষত্রের মানুষকে বলবো কিন্তু নতুন কাজের পরিমাণ বিজনেসে এখন কিন্তু বৃদ্ধি পাবে, তবে ধার দেওয়া থেকে কিন্তু বিরত থাকুন অনুরাধা নক্ষত্রের মানুষরা। আর একটা জায়গায় যেটা করবেন না, এই মুহূর্তে বিজনেসের জায়গায় নতুন অপরচুনিটি এলেও নতুন কাজ এলেও লোভের বশবর্তী কিন্তু এই মুহূর্তে হতে যাবেন না। যে কোনো ক্ষেত্রে বিজনেসের জায়গায় নিজের ডেডিকেশনটাকে কিন্তু একটু বেশি কাজে লাগান, পরিশ্রমের পরিমাণ কিন্তু বাড়বে আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন অনুরাধা নক্ষত্রের মানুষ হয়ে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো নতুন ইনভেস্টমেন্ট হওয়ার জায়গা থাকবে, এই মুহূর্তে নতুন কাজের পরিমাণ কিন্তু বিজনেসে বৃদ্ধি পাবে, শত্রুতার পরিমাণ কিন্তু বিজনেসে কমবে এবং যারা কিন্তু বিশেষত অনলাইন ক্ষেত্রে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ বিজনেস করছেন, বিভিন্ন রকম গ্রসারি রিলেটেড বিজনেস করছেন বা আদার্স প্রোডাক্টেরও যারা বিজনেস করছেন, অত্যন্ত ভালো ফল কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে জুন দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান করবে। এবার চলে আসি কিন্তু সেলফ প্রফেশনের জায়গায়, কারণ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের সেলফ প্রফেশনের জায়গায় যেটা প্রথমেই থাকছে না, বিশেষত যারা ক্যামেরার সামনে দাঁড়িয়ে কাজ করছেন, অভিনয় জগতে কাজ করছেন, ইউটিউবে যারা কাজ করছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন বা অনলাইনে যারা কিন্তু কোনো প্রোডাক্ট বিক্রি করছেন, তারা কিন্তু জুন দু হাজার চব্বিশে অত্যন্ত ভালো ফল প্রদান করতে পারবেন। নিজের নাম, নিজের ব্র্যান্ডটাকে কিন্তু আপনি চারিদিকে ছড়িয়ে দিতে পারবেন। বিশেষত যারা কিন্তু অ্যাস্ট্রোলজার হিসেবে কাজ করছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এখানে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। নতুন ক্লায়েন্টের মাত্রা বাড়বে, কাজের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে। কিন্তু ওই একটা জায়গা বারবার বলছি, এই মাসে কিন্তু লোভের বশবর্তী হওয়া কিন্তু কোনো মতেই যাবেন না। এবং যারা কিন্তু অন্যান্য সেক্টর করছেন, যেমন কোনো যারা লয়ারে কাজ করছেন বা যারা কিন্তু কোনো ট্যাক্স কনসালটেন্টে কাজ করছেন বা ধরুন আপনি কোনো ডক্টরস রয়েছেন, কোনো সার্জেন রয়েছেন, তাদেরকেও বলবো কিন্তু নতুন কাজের পরিমাণ কিন্তু অবশ্যই বৃদ্ধি হবে। কাজের মধ্যে আপনাকে কিন্তু এখন প্রচুর ইনভলভমেন্ট দেবে এবং কাজের দক্ষতাও কিন্তু আপনাদের বৃদ্ধি হবে। যারা এরকম ব্র্যান্ডে কাজ করছেন বা এরকম জায়গায় যারা কাজ করছেন তাদের নাম যশ প্রতিপত্তিও কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে নিজের ক্ষমতা, নিজের নামের কিন্তু অপব্যবহার বৃশ্চিক রাশির মানুষ কিন্তু কখনো করার চেষ্টা করবেন না, তাতে কিন্তু দেবগুরু বৃহস্পতির আশীর্বাদের থেকে অভিশাপের হাতটা কিন্তু তৈরি থাকবে। তার কারণ শনি ফোর্থ হাউসে বসে কিন্তু সমস্ত ব্যাপারটার পর্যবেক্ষণ অবশ্যই অবশ্যই কিন্তু করতে থাকবেন।
অন্যান্য জায়গায় আরো একটা বলে দিই, যারা কিন্তু বিশেষত গ্ল্যামার ওয়ার্ল্ড ওরিয়েন্টেড কাজ করছেন, মেকআপ আর্টিস্ট যারা কাজ করছেন, যারা বিভিন্ন রকম বিউটি পার্লার স্যালন যারা চালাচ্ছেন, তারাও কিন্তু এখানে অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। নিজেদের কাজের কিন্তু প্রতিভা এখানে দেখানোর একটা জায়গা বৃশ্চিক রাশির মানুষের কিন্তু সেলফ প্রফেশনের জায়গায় অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি থাকছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পড়াশোনার জায়গা। হ্যাঁ দেখুন, পড়াশোনার জায়গার এখনো কিন্তু কিছুটা সমস্যা রয়েছে। পঞ্চমে বৃহস্পতির অবস্থান, ফোর্থ হাউসে কিন্তু অবস্থান করছে কেনা শনিদেব। যদিও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাশির ওপর আসছে, আপনার কিছুটা কনসেন্ট্রেট লেভেল কিন্তু বৃদ্ধি করবে, কিন্তু পঞ্চমে রাহু না পড়াশোনার ক্ষেত্রে কিছু না কিছু বাধাকে কিন্তু প্রদান করবে। কোন কোন ক্ষেত্রে পড়াশোনায় বাধাকে প্রদান করবে? বিশেষত কিন্তু বেসিক লেভেল এডুকেশনের জায়গায় কিন্তু আপনাকে একটু বাধা প্রদান করবে। আপনি হয়তো যতটা পরিশ্রম করবেন ততটা কিন্তু রেজাল্ট আপনি নিয়ে আসতে পারবেন না, বা আপনি যতটা পরিশ্রম করে পরীক্ষাটা দিলেন না, দেখলেন পরীক্ষার পরে আপনি যতটা মার্কস আশা করছিলেন ততটা কিন্তু আপনাকে তৈরি করে দিল না। এটা কিন্তু বিশেষত যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তারাই কিন্তু বেশি কিন্তু ভোগ করবেন। কিন্তু এখানে যে কথাটা বলবো, এখানে কিন্তু হায়ার স্টাডিজের জায়গা কিন্তু অত্যন্ত উন্নত হচ্ছে, কারণ পঞ্চমে রাহুর অবস্থান, যারা কিন্তু বিশেষত রিসার্চমূলক কাজে পড়াশোনা করতে চাইছিলেন, যে কোনো ম্যানেজমেন্টের হায়ার ডিভিশন নিয়ে যারা পড়াশোনা করতে চাইছিলেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল প্রদান পাবেন। এবং যে কোনো ক্ষেত্রে যারা প্রফেশনাল কোনো কোর্সের মধ্যে কিন্তু এন্ট্রি নিতে চাইছিলেন, প্রফেশনাল কোর্স করতে চাইছিলেন, তারা অত্যন্ত ভালো ফল এ মাসে কিন্তু বৃশ্চিক রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। পিএইচডির ক্ষেত্রেও কিন্তু এ মাসে অত্যন্ত ভালো ফল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের জন্য কিন্তু থাকবে। এবং সব থেকে বেটার যেটা বৃশ্চিকের হতে চলেছে সেটা হচ্ছে খুব ভালো গাইড, খুব ভালো ইনস্ট্রাক্টরের সন্ধান কিন্তু জুন দু হাজার চব্বিশে আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে। এবার যে জায়গাটা বৃশ্চিক রাশির মানুষকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গা। দেখুন, প্রধানতম যে জায়গাটা বৃশ্চিককে বলবো, সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান, সম্পর্কের জায়গা তো ডেফিনেটলি একটা ডেভেলপমেন্ট বৃশ্চিককে দেবে। বিবাহের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট কিন্তু বৃশ্চিককে দেবে। যারা যারা বারবার কিন্তু বিবাহের ক্ষেত্রে বাধা প্রদান করছিল বা বিবাহের ক্ষেত্রে যাদের সেকেন্ড ম্যারেজের কোনো ইস্যু চলছিল, তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল পাচ্ছেন। কিন্তু এখানে একটা কথা মনে রাখবেন, পঞ্চমে কিন্তু রাহুর অবস্থান রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাকে সাংসারিক ক্ষেত্রে বা আপনার স্পাউসের সঙ্গে একটু ডিস্টারবেন্সের জায়গা কিন্তু ক্রিয়েট করতে পারে। এই জায়গাটায় কিন্তু প্রথম থেকেই একটা কথা বলে আসছি, এ মাসে কিন্তু মাথাটাকে ঠান্ডা অবশ্যই বৃশ্চিককে কিন্তু রেখে চলতে হবে। তার সঙ্গে আরো একটা জায়গা যেটা বৃশ্চিকের থাকছে, মঙ্গলেরও কিন্তু অষ্টম দৃষ্টি রাশির ওপর চাপ থাকছে, যে কারণে কিন্তু পারিবারিক ক্ষেত্রে কিন্তু বৃশ্চিককে একটু কিন্তু ডিস্টারবেন্সের মধ্যে অবশ্যই ফেলতে পারে। তবে যে সকল বৃশ্চিক রাশির মানুষ কিন্তু সাংসারিক ক্ষেত্র নিয়ে কোনো লিটিগেশন চলছে, কোর্ট আদালত জনিত সমস্যা চলছে, বা যে সকল বৃশ্চিক রাশির মানুষের কোনো সেপারেশন জাতীয় সমস্যা চলছে, তাদের সমস্যা কিন্তু অনেক ক্ষেত্রে কমবে। খুব ভালো একটা আলোচনার মধ্যে কিন্তু আপনারা আসতে পারেন, খুব ভালোভাবে কিন্তু সেই আলোচনা আপনাদের ক্ষেত্রে সাকসেসফুল হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। সেভেন্থ হাউসের বৃহস্পতি আপনার লিটিগেশন, আপনার কোর্ট আদালত জনিত সমস্যা থেকে ডেফিনেটলি আপনাকে কিন্তু নির্মূল করতে সাহায্য করবে। ষষ্ঠের মঙ্গল সেও কিন্তু সাহায্য করবে, খুব ভালো ফল সেখান থেকে কিন্তু আপনি প্রাপ্ত করতে পারেন আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হয়ে থাকেন।
রিলেশনশিপের জায়গা তো অত্যন্ত ভালো, তবে নতুন রিলেশনশিপ করার ক্ষেত্রে কিন্তু যার সঙ্গে রিলেশনশিপে যেতে চাইছেন তার সম্বন্ধে একটু খোঁজ খবর নেবেন, কারণ পঞ্চমে রাহুর অবস্থান থাকছে। তবে নতুন রিলেশনশিপ আসবে, কারণ দেবগুরু বৃহস্পতি সেভেন্থ হাউসে বসে আছে, নতুন রিলেশনশিপ আসতে কিন্তু ভীষণ রকম সাহায্য বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে কিন্তু প্রদান করবে। লাস্টলি যেতে যেতে দুটো লাইন বলে দিই, অর্থনৈতিক ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষ কিন্তু এ মাসে যথেষ্ট বেশি লাভবান হতে পারেন। বিশেষত যারা কিন্তু কোনো কোনো প্রপার্টি বিক্রি করতে চাইছিলেন, কোনো ল্যান্ডকে বিক্রি করতে চাইছিলেন, তারা কিন্তু এ মাসে কিছুটা বিক্রি করতে পারবেন। যাদের কিন্তু কোনো টাকা পয়সা আটকে আছে সেভেন হাউসের বৃহস্পতি সেই টাকা পয়সা প্রাপ্ত করতে কিন্তু আপনাকে ভীষণ রকম সাহায্য করবে। আরো একটা জায়গা বলে দিই, এই মুহূর্তে কিন্তু পিতার কোনো সাহায্য, পিতার সাহায্যে বড় কিন্তু কিছু ফাইন্যান্সিয়াল গেন হওয়ার একটা সম্ভাবনা আপনার কিন্তু থাকতে চলেছে। পঞ্চমে রাহু রয়েছে, শেয়ার ট্রেডিং এও কিন্তু আপনাকে পয়সা দিতে পারে। কেতু একাদশে বসে আছে, শেয়ার ট্রেডিং এও কিন্তু প্রচুর পয়সা দিতে পারে, কিন্তু শেয়ার ট্রেডিং এ যেতে গেলে বৃশ্চিককে কিন্তু লোভ সম্বরণ করে যেতে হবে। আপনি যদি পাঁচশো লাগিয়ে হাজার পান তাহলে সেদিন ওখানেই থামিয়ে দেওয়ার চেষ্টা করুন। এর পরবর্তী ক্ষেত্রে কিন্তু যদি এগোতে চান তাহলে কিন্তু বড় লসেসের মধ্যে আপনাকে ফেলে দিতে পারে, কারণ ওই যে বললাম ফোর্থ হাউসের শনি, সে কিন্তু সমস্ত কিছু পর্যবেক্ষণ করছে আপনার সমস্ত গতিবিধির ওপর। ভালো থাকবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃশ্চিক রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।